হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to hashtag H N F. আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের dhaka to london journey. আমরা লন্ডন থেকে দুই বছর পরে এসেছিলাম বাংলাদেশে অ্যান্ড মাত্র পনেরো দিন বাংলাদেশে ছিলাম অ্যান্ড আজকে আবার ফিরে যাচ্ছি। তো আমরা আজকে যাব হচ্ছে সৌদি এয়ারলাইন্সে, because আমরা যাওয়ার সময় হচ্ছে মেইনলি দুই দিনের ট্রানজিট নিয়ে ওমরা করে তারপর হচ্ছে লন্ডন যাব। বাট আমাদের ওমরা ভিডিওগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমরা অলরেডি, যেখানে আমাদের মক্কা, মদিনা, তারপর হচ্ছে জিন পাহাড়, সব জার্নিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা চাইলে আমাদের চ্যানেল ভিজিট করে দেখে আসতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি কিন্তু প্লেনে উঠেছি অ্যান্ড প্লেন কিন্তু টেক অফ করেছে। তো ওরা হচ্ছে আমাদেরকে একটা ডিনার সার্ভ করলো, যেহেতু আমাদের ফ্লাইট ছিল হচ্ছে রাত দুইটায়। তো এখানে ডিনারে ওরা দিয়েছে হচ্ছে সুইট কর্ন, একটা বান, চিজ কেক। কিন্তু আসলে এখন খাওয়ার কোনো মুড নেই, কারণ যেহেতু সবাইকে রেখে এসেছি অ্যান্ড ফ্লাইট টেক অফ করেছে, এই মোমেন্টটা আসলে খুবই কষ্টের, কিন্তু খাওয়ার একদমই মুড নেই। বাট তারপরেও কিছুটা হলেও তো খেতে হবে। আর হচ্ছে মেইন ফুড হিসেবে দিয়েছি এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, আর অ্যানাদার এটা হচ্ছে আপনার ভেজিটেবল রাইস। তো এ পাশে আছে হচ্ছে পনির আর ওই পাশে আছে হচ্ছে ভেজিটেবল। তো ফুড ওয়াইজ আমি বলবো টেস্ট খুবই ভালো ছিল অ্যান্ড আমাদের ফুড খুবই ভালো লেগেছে। যেহেতু সৌদি এয়ারলাইন্সের ফুড সবসময় আপনারা দেখে থাকবেন মোরললেস সবাই কিন্তু ভালো রিভিউই দেয়। ফুড আমাদের বেশ ভালো লেগেছে। তো আমরা এখন খাওয়া শেষ করে একটু কফি খাবো। খুবই হেজি হেজি লাগছে আসলে, ফ্যামিলিকে ছেড়ে যাওয়ার কষ্ট, এটা তো সবসময় ভাষায় বলে বোঝানো যাবে না। যাই হোক, আমরা লম্বা একটা ঘুম দিয়ে আমাদের ফ্লাইট হচ্ছে অলরেডি ল্যান্ড করেছে জেদ্দাতে। তো জেদ্দা থেকে আমরা নেক্সট হচ্ছে আপনার লন্ডনের ফ্লাইটে উঠবো। লন্ডনের কানেক্টিং ফ্লাইটে ওঠার জন্য আমাদের তিন ঘন্টার একটা ট্রানজিট আছে এখানে। তো দেখতেই পাচ্ছেন এয়ারপোর্ট কিন্তু খুবই কোয়াইট, কারণ হচ্ছে টাইমিংটাই এরকম। এয়ারপোর্টের ভেতরে একটু ঘোরাঘুরি করলাম, একটু ফ্রেশন আপ হলাম। এখানে একটা ডোমেস্টিক ফ্লাইট ছিল জেদ্দা টু রিয়াদের, অ্যান্ড then হচ্ছে আমরা লন্ডনের কানেক্টিং ফ্লাইটে উঠে পড়েছি। এখানে ওরা আবার হচ্ছে আমাদেরকে একটা স্ন্যাক্স দিয়েছে, এটা এখানে দিয়েছে হচ্ছে পিৎজা আর হচ্ছে জুস আর কফি। তো এগুলো কিন্তু হচ্ছে আপনার হালাল পিৎজা, ইটালিয়ান কোম্পানি থেকে ওরা হালাল ভাবে কাস্টমাইজ করে আনে সৌদি এয়ারলাইন্স। তো পিৎজার টেস্ট খুব ভালো ছিল। অ্যান্ড then আমরা জেদ্দা থেকে রিয়াদে চলে আসলাম।
তো রিয়াদের ফ্লাইটে যখন আমরা উঠেছি লন্ডনে যাওয়ার জন্য, তখনও কিন্তু আমাদেরকে ওরা এখানে অ্যানাদার ফ্লেভারের একটা পিৎজা দিয়েছে। আর এখানে দিয়েছে হচ্ছে মাফিন। মাফিনের টেস্ট খুবই ভালো ছিল। দিয়েছে হচ্ছে জুস। তো এখন হচ্ছে আমাদের ফ্লাইট লন্ডনের দিকে যাচ্ছে, আর দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। একদম ভোর হয়ে গেছে, সকাল। আমরা হচ্ছে এখন থ্রি ডি ম্যাপে দেখব যে আমাদের ফ্লাইটটা বর্তমানে কোথায় আছে। আমরা অলমোস্ট কিন্তু লন্ডনের কাছাকাছি চলে এসেছি। আর এখানে হচ্ছে আমাদেরকে ব্রেকফাস্ট সার্ভ করেছে, যেহেতু সকাল হয়ে গিয়েছে অলমোস্ট। এখানে দিয়েছে হচ্ছে ফ্রুট, ইয়োগার্ট আর হচ্ছে juice, mashed potato and vegetable. আর এখানে আছে হচ্ছে আপনার এগ, সসেজ আর হচ্ছে বিনস। তো এগুলোর টেস্ট কোয়াইট ভালো ছিল। আর আমাদের ফ্লাইট কিন্তু অলমোস্ট লন্ডনে এসে পড়েছে। কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে ল্যান্ড করব। তো যদিও বাংলাদেশ থেকে আসার সময় অনেক খারাপ লাগছিল, কিন্তু লন্ডনে ল্যান্ড করার পরে কিন্তু আবার ভালো লাগছে। মনে হচ্ছে যে অনেকদিন পরে আসলাম। তো এই হচ্ছে আমরা আছি হিথ্রো এয়ারপোর্ট। এখান থেকে এখন আমরা যাব হচ্ছে বাসার দিকে। আমরা অলরেডি উবার কল দিয়েছি। সো হোপফুলি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাদের কমেন্টে জানাতে পারেন। আর আমাদের উমরা বা সৌদি আরবিয়ার ভ্লগগুলো অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করে দেখে আসতে পারেন। আমরা এখন অলমোস্ট বাসার কাছাকাছি চলে এসেছি। আজকের মধ্যে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।